অপার সম্ভাবনার একটা দুয়ার এদেশের মুক্তিকামী মানুষকে খুলে দিয়েছে। আমাদের জন্য শুধু এতটুকু দোয়া করবেন, আমরা যারা যোগ্যতা না থাকা সত্ত্বেও আমাদের উপর অনেক বড় বড় দায়িত্ব এসে গেছে সাংগঠনিক, আমাদের দ্বারা আল্লাহর দিন এবং মানব সমাজের জন্য কোনো ক্ষতি না হয়। আমরা যেন সকল ধরনের লোভ এবং ভয় ভীতির ঊর্ধ্বে থেকে শুধু আল্লাহকে ভয় করে আমরা আমাদের কাজগুলো করতে পারি। মানুষ বড় অসহায়, এক দল গেল তো আরেক আরেক দল টেক ওভার করে ফেললো, আগে যা ছিল এখনো তাই হয়ে গেল। তাহলে মানুষের মুক্তির ঠিকানা কোথায়? এই ঠিকানাটা আমাদেরকে বিনির্মাণ করতে হবে এবং এই ধরনের প্রবণতার সকল দুয়ার ছিদ্র বন্ধ করে দিতে হবে। ইনশাল্লাহ একটা সমাজ পরিবর্তনের জন্য বেশিরভাগ মানুষকে স্ট্যান্ডার্ডের মাপকাঠিতে আসার দরকার নাই। কিছু সংখ্যক কমিটেড মানুষ যদি তৈরি হয়ে যায়, সমাজ পরিবর্তন হয়েছে। আমি আমাদের যুব সমাজকে নিয়ে খুবই গর্বিত, আলহামদুলিল্লাহ। তারা যে ওয়ান্ডারফুল জবটা এবার করে দিল, এবং খেয়াল করে দেখবেন যে কোনো একটা স্টেশনেও তারা বড় কোনো মিস্টেক কিন্তু করে নাই। ভেরি কোঅর্ডিনেটেড ওয়েতে উইথ হাই উইজডম তারা কিন্তু এই কাজটা সম্পন্ন করেছে। এটাও তাদের কৃতিত্ব নয়, এটা ওই আল্লাহর কৃতিত্ব যিনি তাদেরকে সাহায্য করেছেন। এবার আমি হজে গিয়েছিলাম, অনেক মানুষ আমাকে জিজ্ঞেস করেছে যে আমাদেরকে কোনো এই জুলুম থেকে বের হওয়ার রাস্তা আছে? আমি বললাম কেন নয়, আপনি যেখানে এসেছেন তিনি সমস্ত সৃষ্টির মালিক, বাংলাদেশেরও মালিক, বাংলাদেশের জনগণের মালিক, সব কিছুর মালিক। তার কাছে বলেন, চোখের পানি দিয়ে বলেন। কই বুঝলাম তো, কারে দিয়ে হবে? বলে কেন, আমাদের ইয়াং জেনারেশন। বলে যে ইয়াং জেনারেশন যারা মোবাইল নিয়ে সারাদিন রাত পড়ে থাকে, নামাজগুলা পর্যন্ত কাজা করে, এরা আমাদের সমাজ পরিবর্তন করে দিবে। আমি বললাম আল্লাহ চাইলে সব হবে। এটা আমার বিশ্বাসের জায়গা থেকে বলেছি, কিন্তু আমার সামনে কোনো রোডম্যাপ ছিল না। হজ থেকে আসার মাঝখানে সতেরো জুলাই আসলাম, তার আগেই পরিবর্তনের আল্লাহ তাআলা সুবাতাস দান করলেন। তবে শেষের পাঁচটা দিন ছিল খুবই ক্রিটিক্যাল। এই ছেলেদের জীবন ছিল ভীষণ ঝুঁকির মুখে। আমিও তাদের সাথে রাত্রে ঘুমাইতে পারি। এরা কোথায় যাবে? একটু নিরাপদ আশ্রয়ে বসে একসাথে পাঁচজন লোক এরা যে পরামর্শ করবে, মানে একটা ঠিকানা তারা খুঁজে পাচ্ছিল না। সেরকম আলহামদুলিল্লাহ ওই যে ইদ্রিস ভাইয়ের কথা বললাম, শেষ পর্যন্ত এই ক্রাইসিস মুহূর্তে তার বাসাটা ওদের আশ্রয়স্থল হলো। আল্লাহু আকবার। তিনি বললেন তো আমি তো জীবিত মরা, আমি কিছুই করতে পারি না, আমার বাসা তোমাদের জন্য ওয়াকফ করে দিলাম, নে আমারে নিবে, তোমরা থাকো।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই প্রতিদান তাকে দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় দান করুন। এখন তাদেরকে কেন্দ্র করে এই চেঞ্জটা এসেছে। এই তরুণদেরকে এখন সোহাগে, ভালোবাসায়, আদরে, যত্নে, দরদে তাদেরকে আগাইয়ে আনতে হবে এবং দেশের দায়িত্ব তাদের হাতে আস্তে আস্তে তুলে দিতে হবে।